Hey guys, welcome back to our channel SM Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো অনেক ভালো আছি। আর কি বলো তো, প্রচণ্ড গরম পড়েছে, তো একদম নাজেহাল অবস্থা, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ। আর আমি এইমাত্র স্নান করে এলাম। আর মা দেখো, মা এখন আমার চুলটা মুছে একটু আঁচড়ে দিচ্ছে। গরম তো, তার মধ্যে মাথায় যদি জল না দেওয়া হয় তো একেবারে সেই কেমন একটা লাগে বলো মা, গরমের মধ্যে জল না দিলে মাথায়। তো যাই হোক, স্নান তো করে এসেছি। আর মা এখন চুল আঁচড়ে দিচ্ছে। মা এখনও স্নান করেনি, এবার যাবে করতে। তো তার আগে ভাবলাম একটা ব্লগ করা যাক। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে মা আমি আমরা সবাই কি চুলে কি ইউজ করি, কি ব্যবহার করি, তোমরা সেগুলো জানতে চাও। তো সেই জন্য আজকে এই ব্লগটা করা, তোমাদেরকে বলবো যে আমরা কি কি ইউজ করি। তো যেহেতু এখন গরম, তো সেই জন্য সেভাবে কিছু ইউজ করা হয় না। আমরা জাস্ট একটু মানে শ্যাম্পু করার আগে মাথায় তেল দেওয়া, তারপরে শ্যাম্পু করার সময় যে টিপসগুলো তোমরা দেখো আমাদের চ্যানেলে সেইগুলো অ্যাপ্লাই করা, এইগুলোই জাস্ট করা হয়। আর গরম বলে তো সবসময় মাথায় তেল দেওয়াটা পসিবল হয় না, কারণ গরমের মধ্যে তেল দিলে তার মাথায় না সে কী বলতো একটা চপচপে ভাব থেকে যায়। আর তার উপরে গরমের মধ্যে একটা মাথায় একটা ভারী ভারী ভাব থাকে, যার জন্য সবসময় তেল দেওয়াটা পসিবল হয় না। তো অয়েল ম্যাসাজ ভিডিও তোমরা কালের পরশুর মধ্যে পেয়ে যাবে। আর আমি তখন থেকে বকে যাচ্ছি। আর শীতকালে কি বলো তো, শীতকালে আমাদের প্রবলেম থাকে মাথায়, গরমকালে হয় কিন্তু শীতকালে কি বলো তো হয়, বেশিরভাগ হয় হেয়ার ফল হয়, হেয়ার ড্যামেজ হয়, বেশি চুলগুলো একটু কেমন স্প্লিটেন্স টাইপের হয়ে যায়, এরকম হয়। আর গরমকালের মধ্যে চুলগুলো তো আরও অবস্থা খারাপ হয়ে যায়, কারণ গরমের মধ্যে আমরা সেভাবে চুলের হেয়ার কেয়ার করতেই পারি না। কারণ গরমের মধ্যে নিজেকে ঠিক রাখবো না চুলের দেখভাল করবো না নিজের দেখভাল করবো, এটা আমরা ভেবেই পাই না। তো সেই জন্য চুলের সেভাবে খেয়াল রাখা হয় না। যেমন এখন করে দেখো আমরা মানে মা আমি তো সেভাবে চুলের খেয়াল রাখিই না। আর এখন মা একটু চুলটা আঁচড়ে দিচ্ছে। আমার চুলটা তো অতটাও বড় না মায়ের মতো, মায়ের বড় চুলটা অনেকটাই বড়। মার মা দেখো সবসময় বেঁধে রাখে, আমিও বেঁধে রাখি, কিন্তু এখন যেহেতু ভিজে তাই জন্য খুলে রেখেছি। তো যাই হোক, আসল কথায় আসা যাক। তো আমরা সবসময় হেয়ার কেয়ার বলতে আমরা তেলে, মা বলে চুল নাকি তেল আর জল এই দুটো ইম্পর্টেন্ট। চুলে তেল আর জলটা দেওয়াটা খুব দরকার, কারণ আমাদের যেরকম একটা মানুষের একটা প্রাণীর খিদে পায়, তেমনই চুলেরও একটা খিদে থাকে। সেই খিদেটা না তেল দিয়েই পসিবল, মেকআপ করা পসিবল হয়। চুলে যত পরিমাণে তেল দেবে, জল দেবে, তত পরিমাণে তোমার চুলটা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখতে ভালো থাকবে। তো সবসময় বলবো, আমরা রেকমেন্ড করি যে চুলে সবসময় তেলটা দেওয়া উচিত। আর হেয়ার ফল না অনেক কারণেই হয়, শুধুমাত্র যে চুলে তেল দেওয়া হয় না বা অন্যান্য কারণে ছাড়া তাছাড়াও না, চুলে এমনি অনেক প্রবলেমের জন্য হয়, যেমন না খাওয়ার জন্য, যেটা আমি বেশিরভাগ করি, না খাওয়ার জন্য, না ঘুমানোর জন্য, ঠিকঠাক ঘুম না হলে, খাওয়া না হলে, পেটের কোনো প্রবলেম থাকলে।
তখন কিন্তু হেয়ার ফলটা হয়। তাছাড়াও হয় ওয়েদারের জন্য, ওয়েদার এমন সময় অনেক সময় ওয়েদারের জন্য কিন্তু হেয়ার ফল হতে পারে। শীতকালে গরমকালে এগুলো কিন্তু ওয়েদারের জন্য হয় অনেক সময়। তো এই সময় কী করতে হবে, যখন দেখবে হেয়ার প্রবলেম হচ্ছে, সবসময় ভাববে না যে হেয়ার ড্যামেজ হয়ে গেছে সেই জন্য প্রবলেমটা হচ্ছে। অনেক সময় তোমার শরীরে প্রবলেম আছে বলেও কিন্তু হেয়ার ফল হতে পারে। যেমন এখন দেখো আমার কিন্তু মা চুলটা আঁচড়ে দিচ্ছে, আর এখন দেখো কতটা পরিমাণ হেয়ার ফল হয়েছে, দেখেছো অনেকটাই চুল উঠে গেছে। তো যাই হোক, এরকম চুল উঠতেই থাকবে। যখন হেয়ার প্রবলেমটা কখন হয়, যখন না তোমার চুলগুলো উঠে যাচ্ছে কিন্তু চুল তারপরে সেই হিসেবে চুল উঠছে না, সেই জায়গা থেকে চুল উঠছে না, এরকম হলে কিন্তু হেয়ার প্রবলেমটা হয়। আর অনেকেই বলেছো মা চ্যানেলে আমার চুল দেখতে চাও, তো এই যে দেখো আমার চুল, তোমাদেরকে অনেক আগেও অনেকবারও দেখিয়েছি আমার চুলটাকে, তো আজকেও আরেকবার দেখালাম। মা কোথায় গেল? আর এই যে দেখো মা চলে এসেছে। তো তোমাদেরকে আজকে জিনিসগুলো দেখাবো যে আমরা কী কী জিনিস ইউজ করি ন্যাচারালি। তো ন্যাচারালি এখানে সব কিছু নেই। আর আমরা না হেয়ার অয়েল বলতে এইটাকে ইউজ করি, এটা কোনো প্রমোশন না, কিন্তু বাট আমরা এটা ইউজ করি অনেক ছোটো থেকে। মা তো প্রথম থেকে ইউজ করতো, আর আমরা যেখান থেকে ইউজ করি সবাই, এই আমাদের বাড়িতে সবাই এই তেলটা ইউজ করে। এটা হচ্ছে এলিন ব্রোলিনের আমলা আর ভৃঙ্গরাজ আছে। তো এইটা না খুব ভালো তেলটা, এটা কিন্তু অতটাও চ্যাটচ্যাটে নয়, চুলে দিলে একদম লাইটলি থাকে। এটা হচ্ছে এই তেলটা ভালো, তা আমরা ইউজ করি, তোমরাও চাইলে ইউজ করতে পারো। আর শ্যাম্পু বলতে আমরা শ্যাম্পু কী বলো তো, শ্যাম্পু মাঝখানে আমরা একটা ইউজ করতাম অরিফ্লেম একটা কোম্পানি, মা সেখানে প্রোডাক্ট মানে সেল করতো, যার জন্য সেখান থেকে আমরাও ইউজ করতাম, প্রোডাক্ট পেতাম না, আমরা ইউজ করার জন্য পেতাম, তো সেই জন্য আমি তখন ওগুলো ইউজ করতাম। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে বলতে পারো, আমরা তোমাদের জন্য সেই প্রোডাক্টগুলো এখনও আনতে পারি। তো যাই হোক, তখন ইউজ করতাম, কী নাম ছিল,
অরিফ্লেমের
অরিফ্লেমের একটা শ্যাম্পু, তোমার
হেয়ার ফল যে
নামটা ঠিক মনে আসছে না। আমার চুলটা না এখন যতটা এরকম দেখছো, আমার ক্লিপ দাও তো উড়ে যাচ্ছে। চুলটা এখন যতটা এরকম দেখছো, আমার চুলটা আগে কিরম ছিল বলো তো, মানে এতটা ফোলা ছিল তো যে প্রচণ্ড পরিমাণে অস্বস্তি হতো, এতটাই অস্বস্তি হতো বলার মতো না। তো ওইটা দিয়ে, আর আমি পরে তোমাদের এইটা মেনশান করবো প্রোডাক্টটার নাম কি। আর একটা শ্যাম্পু ছিল আর একটা ছিল কন্ডিশনার, এই দুটো দিয়ে না আমার চুলটা এখন এতটা ভালো হয়েছে। তো যাই হোক, তারপরে মা ওইটা ছেড়ে দিল,
ছেড়ে দিইনি আমরা, এখনো আছে।
আছে কিন্তু অতটা পরিমাণে, আগের যতটা পরিমাণে হতো এই সেলটা এখন আর মা করে না।
সেল ছিল, সেই সেলটা এখন নেই। এখন তো বিভিন্ন মানে অ্যামাজন, তারপরে ওটা কি বলে ফ্লিপকার্ট, মিশো, মানে অনেক রকম মানে কোম্পানি উঠে গেছে এখন।
ফ্লিপকার্ট, মিশো এগুলো ঠিক আছে।
ওর থেকে মানে মানুষ বেশি সেল পাচ্ছে বা বাড়িতে বাড়িতে দিয়ে দিচ্ছে।
সেই জন্য আর বাড়িতে বাড়িতে গিয়ে আর সেলগুলো আর হয় না।
আমারও বাড়িতে দিয়ে দিত, কোনো অসুবিধা ছিল না, কিন্তু আমার সেটা সেল করতে হতো। কিন্তু সত্যিকারে হ্যাঁ, অরিফ্লেমের যে প্রোডাক্টগুলো আমি ব্যবহার করেছি সমস্ত প্রোডাক্টটাই ভালো। পায়ের ফুট ক্রিম থেকে নিয়ে মাথার চুলের জিনিসগুলো বা মুখের ক্রিমগুলো এত সুন্দর।
আমরা কিন্তু এভরিথিং বিশ্বাস, মানে এভরিথিং ব্যবহার করেছি।
আর এখনও কিন্তু আমরা সব প্রোডাক্টটাই ওই অরিফ্লেমের ব্যবহার করি। মুখের বলো, লিপস্টিক থেকে শুরু করে সমস্ত জিনিস কিন্তু ওই মানে ব্যবহার করি। তোমাদের কিন্তু আগে একটা ব্লগে দেখিয়েছি যে আমার কতটা মাল এখনও আছে, আমি ব্যবহার করছি বা এর মধ্যে আমার মাঝে মাঝে সেলও করছি। আর আমি তো যা মানে ওখানে একজন পার্টনার হিসাবে আমি আছি, মানে জয়েনিং হয়েছিলাম। আমি চাইলে এক্ষুনি মাল অর্ডার করতে পারবো, এক্ষুনি নিতে পারবো, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি সেলটা এখন কমে গেছে, ওই কারণে মানে বেশি দাম তো মানুষ সেই কারণে নিতে চায় না। কিন্তু কিছু মানুষ ওই মালটা নেয়, তাদের জন্য আমার কিন্তু মালটা তুলতে হয়। তাদের কিন্তু আমি প্রত্যেক মাসে বা একটা জিনিস তো এক মাসে শেষ হয় না। আর ওর জিনিসগুলো না এত সুন্দর, একটুখানি হলেই কিন্তু কভার হয়ে যায়। তা ওর সত্যি ওর শ্যাম্পু বা যে কন্ডিশনারগুলো খুবই ভালো ছিল। এর মাথায় মানে কন্ডিশনারটা দেওয়ার পরে চুলটা মানে ছেপে এসছে, মানে চুলটা কেমন যেন ড্যামেজ, কেমন যেন একটা হয়ে গেছিলো।
মানে স্প্লিটেন্স টাইপের হয়ে গেছিলো, মানে খড়খড় খড়খড় করতো সারাক্ষণ। তো সেই জন্য ওখানে যে ম্যাম ছিল, আমি নামটা নিচ্ছি না, ওই যে ম্যামটা ছিলেন তিনি বলেছিলেন যে চুলে এই জিনিসগুলো অ্যাপ্লাই করাটা উচিত। তো আমরা অ্যাপ্লাই করেছিলাম আর ফলও পেয়েছিলাম, খুব ভালো বেনিফিট ছিল। কিন্তু তারপর কী বলো তো, ওই যে মার সেল কমে গেল, তারপরে মা সেভাবে প্রোডাক্ট তুলতো না, তো সেভাবে প্রোডাক্টগুলোকে আস্তে আস্তে ইউজ করা বন্ধ হয়ে গিয়েছিলো। তো বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা তারপরে ইউজ করি, এখন করি। এটা হচ্ছে কি সানসিলের। আমরা এই স্যাশেগুলো কিনি, বটল কিনে, কী বলো তো, বটল কিনে আমরা তো আগে ওই যে শ্যাম্পুগুলো ইউজ করি সেগুলো বটল ছিল। বাট বটলে কী হয় বলো তো, যত নিই না তত আর মন ভরে না, মানে আরেকটু বেশি নিই, আরেকটু বেশি নিই, এরম করে করে না অনেকটা পরিমাণে নষ্ট করতাম আমি যখন আমি করতাম। আর এখন মা যখন থেকে ডিউটি গেছে তখন থেকে আমি শ্যাম্পু করতাম বা নিজে নিজে মাথার চুলটা নিজে দেখতাম। কিন্তু তার আগে পুরোটাই না, মা যখন বাড়ি থাকতো আমি শ্যাম্পু নিজে করতে পারতাম না। আমি অনেক বড় হয়ে যাওয়ার পরেও মা, এখনও মা শ্যাম্পু করিয়ে দেয়। তো তখনই শিখেছিলাম। আর আমি ওই একা একা খুব নষ্ট করতাম, সেজন্য মা তারপরে এই স্যাশেগুলো কিনতো। তো স্যাশেগুলো এখনও কেনা হয়, এখন এগুলো ইউজ করি নর্মালি। আর কন্ডিশনার ইউজ করা হয়, এটাই। আর মা কিন্তু সবসময় কন্ডিশনার ইউজ করে না, আমি রেগুলারলি ইউজ করি। মা খুব কম ইউজ করে, কিন্তু তাও মার চুলটা সফট থাকে, স্মুথলি থাকে।
আমার কিছু না, আমার পেঁয়াজের রস যদি চুলে দেওয়া হয়, মাথায় দেওয়া হয়, চুলটা এমনি সিল্কি এমনি হয়ে যায়। তোমরা কিন্তু ভিডিওতে প্রত্যেক ভিডিও, শর্ট ভিডিও, বড় ভিডিও দেখেছো, আর তোমরা কিন্তু বলেছো আমি কি ওই সিরাম ব্যবহার করি চুলে বা অন্য কিছু, এটা কিন্তু বলেছে, কিন্তু না, আমি সিরাম ব্যবহার করি না, কোনো কিছুই ব্যবহার করি না। কিন্তু যখন আমি দেখি না পেঁয়াজের রস বা আদার রস এইগুলো চুলে যখন দিই না, তখন চুল এমনি সিল্কি হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায়, সফট নরম কি সুন্দর, মানে সে না ধরলে, না আঁচড়ালে, না চুল ধরলে বুঝতে পারবো না, তা আমি সেটা জানি। আর কন্ডিশনারটা তো ওই সব কন্ডিশনারগুলো ঠিক ছিল, কিন্তু এই সব বাজারে ডাবের বা সানসিল্কের যে কন্ডিশনারগুলো, এগুলো যেন চুলে দিলে যেন চুলটা আরও খড়খড়ে মতো হয়ে যায়, ওই কারণে আমি ব্যবহার করি না।
না না, খড়খড়ে হয় না, ঠিক হয়। আমি ডাভটা ইউজ করি, বেটার, কিন্তু অরিফ্লেমটা আরও বেটার ছিল আমার মনে হয় যেটা।
কিন্তু অরিফ্লেমের কন্ডিশনারটা আবার তুলবো, সেটা তোমাদেরকে আবার দেখাবো যে এর জিনিসগুলো কত সুন্দর আর কত ভালো, সেটা তোমাদেরকে আমি দেখাবো বা বলবো।
এখন তো তোলা নেই, তো আমরা তোমাদের একদিন ওর কিছু কিছু ক্যাটালগ, মা যেহেতু মানে রেগুলারলি মান্থলি প্রোডাক্ট তুলতো, তো সেই জন্য সেই কিছু কিছু ক্যাটালগ রয়েছে, তো আমরা একদিন তোমাদেরকে দেখাবো ক্যাটালগগুলোতে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। আর যাই হোক, তো এটাই ছিল। আর আমরা কিন্তু শ্যাম্পু করার আগে অবশ্যই পেঁয়াজের রস মাথায় দিই, পেঁয়াজের রস দিই, কখনো মেথির জল দেওয়া হয়, আর আদার রস দেওয়া হয়।
আদার রস শ্যাম্পুর সঙ্গে দেয়,
শ্যাম্পুর সাথে কিন্তু লেবু আর আদার রস দেওয়া হয়, এই দুটো কিন্তু শ্যাম্পুর সাথে মাস্ট দিতেই হবে। আর শ্যাম্পু করার আগে তুমি যদি শ্যাম্পু করার 2-3 দিন আগে মাথায় তেল দাও তাও ভালো। আর আমি বলবো শ্যাম্পু করার 2-3-4 ঘন্টা আগে মাথায় তেল দাও, সেটাও ভালো। এই দুটোই তোমরা করতে পারো। আর শ্যাম্পু করার সময় আদার রস, লেবুর রস এগুলো দিতে পারো। তার
ওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখতে হবে, অত কিছু আমরা বলবো না, তাহলে তো সব মানে জেনে যাবে, আমাদেরকে আর দেখবে না। এটাই হচ্ছে আমরা এখানে আমরা বলতে এসেছি আমরা চুলে কি দেই, বারবার একই প্রশ্ন। তাই কিন্তু আমি একটাই কথা বলবো, আমি যেটা ব্যবহার করি বা আমি ওদেরকে বলি সেটাই হলো তেল। তেলটাই মাস্ট, তেল দিতেই হবে চুলে। তুমি যদি পারো, আমার দিক দিয়ে অনেকে বলে তেল দিলে এটা হবে ওটা হবে, আমার দিক দিয়ে আমি মনে করি তেল তো আমি শ্যাম্পু করার পরে আমি এখানটায় যদি তেল না দিই আমার যন্ত্রণা হয়, যখন তেল দিয়ে জল দিয়ে স্নান করব ঠিক হয়ে যাবে, কিন্তু মাথার টিকটটা কিন্তু তেল দিতে হবে। আমার দেখেছো সব ভিডিওতে প্রায় যে তেল দেওয়া আছে, কিন্তু তেল আমি ব্যবহার করি কিন্তু খুব কম মাত্রায় ব্যবহার করি, গরমের জন্য তো খুব কমই দেই, কিন্তু তেল আমার দিতেই হবে, তেলটাই মেন, তেল আর জল। এটা আমার ঠাকুরমার কাছ থেকেই জানা যে তেল না দিলে কিন্তু চুল ভালো হয় না বা চুলে হয় না। কিন্তু প্রথম থেকে আমার ট্রিটমেন্টটাই ওই তেল আর জল আর শ্যাম্পু, এই ছাড়া আর কিছু ছিল না যে আদার্স কোনো জিনিস ব্যবহার করে, প্রোডাক্ট ব্যবহার করে আমার চুলটা বড় করেছে তা না। আরও আমার যা চুল এখন দেখছো, এর আগে এর ডবল চুল ছিল, এখন তো তার হাফ হয়ে গেছে। তো সেইভাবে যত্ন নিতে পারতাম না বা নিতাম না। এখন সেই যত্নটা টুকটাক এখন নিই বলে এখন করে ইদানিং করে দেখছি এই জিনিসগুলো আমি করছি বলে আমার চুলের দেখছি ওই জিনিসগুলো আর নেই। মানে তেল তো দিতাম, তার আদার্স যে বললো যে পেঁয়াজের রসটা ওগুলো দিচ্ছি, এগুলো কিন্তু সত্যিকারের ন্যাচারাল জিনিস। এইগুলো কিন্তু আগেরকার মানুষ, কিছু কিছু মানুষ এগুলো ব্যবহার করতো, সেইভাবে আমি দিচ্ছি। আর এই যে দেখো আমি এখন স্নান করতে যাব, স্নানের আগে কিন্তু আমি চুলটা আঁচড়ে নেব আর দু ফোঁটা তেল আমার এখানে দিতে হবে। এটাই মেন মানুষের। দেখেছো বাচ্চা যখন ছোট থাকে কিন্তু বাচ্চার এখানটায় নরম থাকে, কি দিতে হয়? তেল আর জল। সেরকম বড় হলেও কিন্তু এইটাই মানুষের মেন, এটাই তেল আর জল দিয়ে তুমি স্নান করো আর তারপরে সমস্ত চুলে লাগাও। তেল কিন্তু অবশ্যই দিতে হবে। সবাই যদি বলো কি মেখে তোমার ওই হয়েছে, আমার তেল, আমি বলবো আমার তেল, তেলটাই মেখে, তেলটা না থাকলে কিছু হতো না।
ধরো এবার। আর আমরা কিন্তু কোনো সিরাম ইউজ করি না, মাও ইউজ করে না, আমিও ইউজ করি না। তোমরা বারবার বলো যে আমরা চুলে সিরাম ইউজ করি, তো না, আমরা কোনো সিরাম ইউজ করি না, নর্মালি কন্ডিশনার ব্যাস, তারপরে আর সেরকমভাবে কিছু ইউজ করা হয় না। আর একটা জিনিস, তোমরা যে সবসময় অনেকে দেখেছি সবসময় চুলটাকে খুলে রাখো, মানে খুলে রাখো বা যা করে একটা পেঁচিয়ে একটা খোপা করে নিলে এরকমভাবে রাখো, এরকমভাবে রাখলে কিন্তু চুলটা আরও বেশি ড্যামেজ হয়। এভাবে রাখাটা উচিত নয়। নর্মালি গরমের সময় ঠিক আছে, উঁচু করে চুল বাঁধছো ওটা ঠিক আছে, কিন্তু রাতে শোয়ার সময় অনেকে দেখি নর্মাল একটা গার্ডার দিয়ে গোড়ায় একটা গার্ডার দিল, চুলটা ছেড়ে দিল, তারপরে না একটা উপরে খোপা করে নিল, নিয়ে ছেড়ে দিল। এভাবে রাখাটা উচিত নয়। এভাবে রাখলে না তোমাদের, আমি তোমাদেরকে দেখাই, দেখো মা চুলটা বেঁধে দিয়েছে। আমার এই যে চুল, এই যে দেখো তোমাদের এই যে চুলের এই যে গোড়াটা, এই গোড়াটা বালিশের সাথে ঘষা খেয়ে খেয়ে চুলটা না একেবারে এই জায়গাগুলো পুরো ফেটে যায়, ফেটে গিয়ে একেবারে নষ্ট হয়ে যায়, তার জন্য চুলটা কিন্তু আরও ড্যামেজ হয়ে যায়। তো বলবো এরকমভাবে কেউ রাখবে না। আর যখনই শোবে, আমরা যেটা করি, যখনই শুই আমরা রাত্রেবেলা, তখনই কী করি, চুলটা নাকি না বিনুনি করে নিই। বিনুনি করে নিলে কি হয়, চুলটা সব একসাথে থাকে। আর চুলটা বিনুনি করে নিয়ে তারপর তুমি যেভাবে হোক গোড়ায় তুলে বাঁধতে পারো, ছেড়ে রাখতে পারো। আমি নর্মালি ছেড়ে রাখি। তো ওরকম করলে কী হয় বলো তো, চুলটা না ভালো থাকে, আমার ভালো থাকে, তাই তোমাদেরকে বলছি তোমরা এভাবেই বাঁধতে পারো রাত্রেবেলা। রাত্রেবেলা চুল খুলে শোয়া উচিত নয়। মায়ের কাছে শোনা, বাবা কিন্তু আমার বাবা একদমই কিন্তু পছন্দ করে না, মা চুলটা আবার বাঁধো, বাবা কিন্তু একদমই পছন্দ করে না চুলটা এভাবে ছেড়ে রাখা। মা আগে কিন্তু মাকে চুল মাছলে বিনুনি করেই তারপর শুতে হবে, নাহলে কিন্তু শুতে দেবেই না। আমাদেরকে সেমন বলে না, বকে শুধু।
তো যাই হোক, এটাই বলার ছিল তোমাদেরকে। মা, একবার তোমার চুলটা দেখো, আমার চুল ছেড়ে দাও, পরে বাদ দাও। চুলটা দেখো, কী বলতো, এতটা গরম তো আর চুলটা আর ছেড়ে রাখাই যাচ্ছে না। তার উপরে ফ্যান চালানো আছে, তাও প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। কিন্তু তোমাদের সাথে ভিডিও করার জন্য এখনও বসে আছি আমরা। তো চলো তোমাদেরকে একবার আমাদের দুজনেরই চুলটা দেখাবো, আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমাদের চুল কেমন লাগলো আর আমাদেরকেও কেমন লাগে তোমাদের। আর যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে অল টাইম আমাদের পাশে থাকো, অল নোটিফিকেশন অন করে দিয়ে।
আর একটা জিনিস বলার আছে, সেটা সবাই বলছো যে তোমরা একটা পার্লারে গিয়ে একটা ভিডিও করো। হ্যাঁ, পার্লারে যেতে বলছে সব, অনেকে বলেছো পার্লারে গিয়ে চুল কাটাও বা একটু সেলুনে যাও, এরকম অনেকে বলেছো। হ্যাঁ অবশ্যই যাবো, এটা অবশ্যই যাবো, সম্ভব হলে যাবো। এখন আমাদের সম্ভব নয় যাওয়া, মানে সেটা যদি সম্ভবটা তোমরাই করে দাও, সেটা আমরা অবশ্যই যাব, অবশ্যই করব, ভিডিও করার ইচ্ছা আছে। মানে সেই সাপোর্ট, সেই ভালোবাসাটা তোমরা দাও, আর তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা যেন আরও যেন এগিয়ে যেতে পারে, সেই মানে আশীর্বাদ করো আমাদের। আমরা ছোট্ট একটা মানে ফ্যামিলি আর ছোট্ট একটা ইউটিউব চ্যানেল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই ভিডিও করব, তোমাদের ভালো মানে কি ভালো ভালো কথা বলবো। আর চুল সম্পর্কে তোমরা এত ভালোবাসা দিয়েছো। আর আরেকটা জিনিস বলবো, ইউটিউবার মালিককে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, সে হয়তো আমার চুলটা খুব ভালো লেগেছে, ভালোবেসেছে, ওই কারণে আমার হয়তো মানে মানুষ যে কোনো একটা দিক দেখে না, তা আমার হয়তো চুলের দিকটাই আমাকে দেখিয়ে দিয়েছে বা এ করেছে, সেইটা নিয়ে আমার তো ভিডিওগুলো দিতে হয় বা চুলের ভিডিওই বেশি লোক দেখছে, এই কারণে আমি সব রকম ভিডিও দিয়ে দেখছি, কিন্তু চুলটাই আমার বেশি দেখছে। কারণ কোথার থেকে দেখছে সেটাও আবার তোমাদেরকে আরেকটু বলে মনে করিয়ে দিই। যখন মামের চুলটা কেটেছিলাম, আমি তো ডেলি ব্লগ করেই দিচ্ছিলাম, তারপরে মামের চুলটা যখন কেটেছিলাম না, ওই চুলের থেকে ভাইরাল হতে থাকে। তাই ওই চুলটাই, ওইটাই আমার ফার্স্ট ভাইরাল হওয়া ভিডিও। তাই সেই ভিডিওতে মামের আবার লাস্ট আমি চুল কেটেছি, আমার চুল কেটেছি, মিতুর চুল কেটেছি, সবারই চুল কাটা ভিডিও দিয়েছি। আর এইভাবে তোমরা ভালোবাসা দিয়ে এত সাপোর্ট করছো, এত মানে লাইক কমেন্ট শেয়ার করছো, আর তোমরা এইভাবে আমাকে আগিয়ে নিয়ে যাচ্ছ, এটাও অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর আমি এরকম আগিয়ে যেতে চাই, শুধু আমার এই দুজনের জন্য। মানে বুঝতেই পারছো আমি যেটা বলতে চাইছি, আর বেশি কিছু মানে ভেঙে চুরে তোমাদেরকে বলবো না, তোমরা সেইভাবে সাপোর্ট করো, এইটুকু আশা তোমাদের কাছে আমি রাখি, আর কিছুই না, কিছুই না। আর তোমরা কমেন্টে বলবে যে কীরকম ভিডিও দেখতে চাও চুল সম্পর্কে, একটু কমেন্ট করে বলবে, তাহলে আমি বুঝতে পারবো, সেরকম কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবার কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও আমি দিয়ে থাকি বা এখনও দিয়ে যাচ্ছি। তা আমি তো দেখলে আমার চুলটা তো খুলে নিলাম, খুলে নিয়ে আঁচড়েও নিলাম তোমাদের সামনে। তোমরা তো আগেই বলো চুলটা আমাকে আঁচড়াতে, তো ওর চুলটাও আঁচড়ে দিয়েছি, আমার চুলটা আঁচড়ে দিয়েছি। তা দেখেছো আমরা তো তেল দিয়ে রাখি সবসময়। অনেকে বলে তুমি কি তেল মেখেছো? হ্যাঁ আমি তেল মাখি, আমি তেল সবসময় প্রায় মাথায় তেল থাকে। শ্যাম্পু করার দুদিন পরে কিন্তু আমার মাথায় তেল দিতেই হবে, না দিলে দুদিন কি একদিন, এই গরমে না তেল দিলে একদিন আমি আর থাকতে পারি না, আমার মাথা যন্ত্রণা করে। তা এইভাবে দেখো গরমের মধ্যে।
সত্যি বলতে গেলে আমি নিজেই নিজের চুলটাকে অনেক ভালোবাসি, অনেক অনেক।
আর আমার চুলটা না আমি বেঁধে রাখি সব সময়, ছাড়ি না। কোথাও গেলে আমার দেখবে সমস্ত ভিডিওতে আমি চুলটা কিন্তু খোপা করে রাখি, ছাড়ি না। ছাড়লে অনেক লোকের অনেক কথা, মানে চুল নিয়ে যেটা হয়, ওই কারণে ছাড়ি না। আর ভালো লাগে না চুল ছাড়াটা, আমার ঠিক পছন্দ হয় না, ওই কারণে আমার বেঁধে রাখা হয়। আর এটা গর্বের সহিত বলবো, মানে আমাদের ফ্যামিলিতে সবার মাথায় চুল আছে, শুধু আমাদের বলে না, সবার মাথায় এরকম চুল, লম্বা চুল আর এরকম ভালো চুল আছে। সেটা পরপর আমাদের সঙ্গে থাকো সমস্ত ভিডিওতে আমার ফ্যামিলির পরপর লোকজন, সমস্ত লোকজনকে তোমাদের পরিচিত করে দেবো আর সবাইকে দেখাবো। একটা জিনিস দেখাবো, হ্যাঁ আমি গর্বের সহিত বলবো যে হ্যাঁ আমার বোন বা আমাদের মেয়ে, দেখো চুলটা দেখো, এটা কিন্তু গর্বের সহিত আমরা বলতে পারি, আর এটা কিন্তু হয়, হ্যাঁ এটাই হয় কিন্তু।
তো আমার মাসিরা আছে, তো তোমাদেরকে কখনো বলা হয়নি, একদিন অবশ্য সবাইকে জানাবো, দেখাবো। তোমরা অনেকেই দেখেছো অনেক ব্লগে। তো আমার মায়েরা চার বোন, তো চারজনের মাথাতেই অনেকটা করেই চুল, মানে সবার মাথাতেই বেশ ভালোই চুল ছিল। কিন্তু এখন কি বলতো, টাইমের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়েছে, আর আস্তে আস্তে না সবার মাথায় চুলটা না, মার মাথায় একমাত্র আছে, মা আর মেজো মাসির মাথায়, আর তাছাড়া সেজো মাসি আর ছোটো মাসির মাথায় আস্তে আস্তে চুলটা কম হয়ে গেছে। কিন্তু আগে দেখলে সবাই বলতো যে না এরা চার বোন, এরা চার বোনকে দেখে বোঝা যায়। আর এখন যে আমরা যারা মাসির যে মেয়েরা আছি, আমি, বোন, আমার আরও বোনেরা আছে, তাদের মাথাতেও দেখলে বোঝা যাবে। তো আমার মেজো মাসি সবসময় বলে যে আমাদের বাড়ির মেয়েদেরকে দেখে কেউ চিনতে পারুক আর না পারুক, একটা কথা যাই বলুক আর না বলুক, একটা কথাই বলবে যে আমাদের বাড়ির মেয়েদের মাথায় হ্যাঁ চুল আছে, সত্যি চুল আছে।
আর এটা কিন্তু আমাদেরকে বলে, কারণ আমার মামার বাড়িতে আমার কিন্তু ছটা মামা, ছটা মামাদের মধ্যে মেয়েগুলো এরকম অনেকগুলোই মেয়ে, সেটা মানে এক সময় গেলে দেখাবো সবাইকে, মানে কোনো এক অনুষ্ঠানে গেলে তোমাদেরকে সবাইকে দেখাবো। তা কী বলো তো, সব মেয়েরা আমার মামাদের পাড়ার লোকেরা আর কি, মানে মামার পাড়ার লোক মানে সবাই মামা আর দাদু দিদা, এটা তো মাস্ট হয়েই থাকে। তা সব এরকম ছেলেরা আমাদের সঙ্গে যারা পড়তো এক বয়সে ছিল, তারা শুধু বলতো কি ইয়েদের বাড়ির মানে ছটা মামা আর আমার মা একা, তা শুধু একটাই কথা বলতো, এদের বাড়ির মেয়েদের মা ইয়ে কাকা জ্যাঠা আর পিসির মেয়ে বলো, এরা সব বোনগুলোর মাথায় চুল আছে, এটা বলতে হবে। তা সত্যি তাই, কোনো এক অনুষ্ঠানে যদি আমরা যেতে পারি, তা এবার চুল নিয়ে যে এই ভালোবাসাটা দিয়েছো, তা চুল নিয়ে আমি বলে দিচ্ছি যে যে কটা বোন আছে সবাইকে আমি তোমাদের চুলটা দেখাবো সব। এটাই আমার মানে তোমাদের কাছে বলে রাখলাম, এটা অবশ্যই হবে, আর এটা তো অবশ্যই হবে আর হওয়ারই কথা। আর সবাই কিন্তু আমার এক বছর আগে তখন আমি ব্লগে আসিনি, তখন কিন্তু আমার মানে শাশুড়ি মারা যায়, সেই সময় আমার মামিমা এসে বলে গেছে চুল একদম কাটবি না, চুল অনেকটাই চুল ভালোই এখনও চুল আছে, চুল কাটবি না। এটাও কিন্তু সবাই পছন্দ করে আর সবাই জানে, এখনও গেলেই বলে, বলে হ্যাঁ সবাই এখন আত্মীয় স্বজন আরও বন্ধুবান্ধব বেশি হয়ে গেছে, কিন্তু সবার সঙ্গে এই গল্পটা করে বোনেরা যে আমার দিদির মাথায় চুল আছে, এই গল্পটা এখনও করে। আর এখনও গেলেও এখনও বলে, বলে ও সেই তোমার ওই দিদিটা না চুল আছে বেশি, এইটাই আমি কিন্তু পাই। এটা তোমরা সবাই জিজ্ঞাসা করো যে তোমার চুল নিয়ে তুমি যদি কোথাও যাও এই কথাটা বলে, হ্যাঁ এই কথাটা বলে থাকে, সেটাও তোমাদেরকে বললাম। কিন্তু অনেক গল্প তোমাদের সামনে বলে ফেললাম, কিন্তু সময় আসলে সময়ের কথা বলবে, আর সময়ে আসলে সময়ের মতো আমি এই জিনিসগুলো তোমাদের সামনে উল্লেখ করবো বা তুলে ধরবো যে হ্যাঁ যে ইনি এই কথাটা বলেছিল এটা সত্যি কি মিথ্যে, সেটা দেখতে পাবে ব্লগের ভিতরে, সেটা বলবো অবশ্যই।
তো যাই হোক, এটাই ছিল আজকে ব্লগ। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমাদের চুলগুলো একটু তোমাদেরকে দেখাই।
তা আমরা একটু চুলগুলো একটু দেখি
তো এই যে এইটা হলো মায়ের চুল। মায়ের দিকে আর একটু সরে এসো, 1 মিনিট আমি একটু ঘুরি।
দুজন একসঙ্গে।
আর দেখে নিয়েছো, ওরা তো চুল তেল তো চুলে দিতে চায় না, যার জন্য চুলের অবস্থাটা এরকম হয়ে যায়। ওকে বলছি যে ও আমার চুলটা দেখুক আর ওই চুলটা দেখুক, ও বুঝতে পারবে যে কতটা মানে চুলের মধ্যে তফাৎ আছে। তেলটাই মাস্ট। আমি সব সময় বলছি তোমরা তেল আর জল, যারা বলছো, যারা অনেকে বলেছো যে চুল মানে তেল কি মাখছো, তাদেরকে আমি অবশ্যই বলবো চুলের তেলটা আগে অবশ্যই দেবে, এটাই আমার বলার ছিল। কারণ তেলটা দিলে না চুল ভালো থাকে। কিন্তু এটা অবশ্যই আমি কিন্তু এটা বারবার বলছি, চুলে কিন্তু তেল দেবে।
তো আর একটা কি জানো তো, মেয়েদের বিগ প্রবলেম হচ্ছে কি, বাড়িতে থাকলে যত বাজেভাবে চুল বাঁধো না কেন না খুব সুন্দর লাগে দেখতে, আর ঠিক যখন কোথাও বার হবো তখন এত সুন্দর করে চুল বাঁধতে চাই তা কখনোই ভালো হয় না, সবসময় খারাপ দেখতে, কেমন পেঁচি পেঁচি লাগে বাইরে গেলে চুল নিয়ে। কিন্তু হ্যাঁ, আমরা বাইরে গেলে সবার মানে আমাদের একটা দিকেই নজর থাকে, সেটা হচ্ছে আমাদের চুলের দিকে। আমি এটা অনেকবার খেয়াল করে দেখেছি, কোথাও গেলে সবাই শুধু চুলের দিকে তাকায়, চুলে কি ইউজ করো, হ্যান করো ত্যান করো, এইসব মানে এত প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হয়। তো যাই হোক, এটাই ছিল আজকের ব্লগ। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই গরমে সবাই নিজের নিজের খেয়াল রাখো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আগেও বলেছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। আর যেভাবে সাপোর্ট করে যাচ্ছ, যেভাবে আমাদের পাশে আছো, সেভাবে অবশ্যই আমাদের পাশে থাকো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বলো।
সবাইকে টাটা। সবাই সঙ্গে অনেক গল্প করে সময়টা কাটিয়ে দিলাম।
ব্লগটা এখানেই শেষ করছি,
তো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো SM blog. তাই দেখা হবে নেক্সট ব্লগে।
দেখা হচ্ছে সবাইকে নেক্সট ব্লগে।